ঘরগুলো ভাঙছে আল্লাহ রাব্বুল আলামিন যে গজব নাজিল করবে ওই গজবে শেষ পর্যন্ত আমরা পাশে আসি তো আমাদেরও ক্ষতি হয়ে যাবে এজন্য সতর্ক করলাম আপনারা থামে এরপরও যদি না তা থামবে না জানি কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবে না আল্লাহ

হলি আজ জোহান্না ইলাইফুম জামিয়া এনবি আপনি বলেন দুনিয়ার মানুষেরা সকলের জন্য আমি রসুল হয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে সুতরাং এজামারা এখনো পর্যন্ত যারা আল্লাহর পেহিত পুরুষ রসুল উল্লাহকে মানতে চান তার কথা বললেই শুধু রাজনীতি মনে করেন আমার তো মনে হচ্ছে আপনি নামাজ পড়েন রোজার আগে হজ করেন দাংসাত্যা করেন আপনার মরণ হবে ফেরাউনের মতো আমি নামাজ পড়ি না আমি কি রোজা রাখি না আমাদেরকে ইসলাম শেখাবেন না ভাই আপনি ইসলামের কি জানেন ইসলাম কোন জায়গা থেকে এসেছে ওই শব্দটা বলতে পারবেন ইসলাম এসেছে সালমন বা সিলমন থেকে কেন সিলমন বা সালমন থেকে আসলে অর্থ সালমন দিলে শান্তি সিলমন দিলে ইসলাম কেন হয় বলেন তো আপনি যে বলেন আমাদের ইসলাম শেখাতে আসবেন না আমরা জানি কি জানেন আপনি আপনার পেটে বোম মারলে সিলমন সালমন বলতে পারবেন না যাদের সামনে আপনি অত্যন্ত দেখান যে আমাদের ইসলাম শেখানোর দরকার নেই এই অহংকারের কারণে আপনার পতন হয়েছে সামনে যারা এরকম করবে তাদের ওই অহংকারে পতন হবে জয় দাই বিশ্বাসে অনেক মানুষ দেশে আছে আমরা করানের হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি ফেরা ফেরাউনের রাস্তায় যাচ্ছে। আপনাকে আমি থামার জন্য বলছি আপনি থামেন ফেরাউন যদি বলে আমনা হুলা ইলাহা ইল্লাল্লাজি আমানত বিহি বনু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন এর পরেও তারটা কবুল হয়নি অবলে ইসলাম ঈমান আনলাম ওই আল্লাহর যার উপরে কোন ইসরাইলরা ঈমানে নেছে তখন যদি রিসালাতের স্বীকৃতি দিতে ওই জামানায় যিনি ফেরীত পুরুষ ছিলেন হযরতে মুসা কে মুসা নবীর স্বীকৃতি সে দাইনি এবাঙ্গ